নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ যে রান্নাটা আমি করে দেখাবো আপনাদের, এই রান্নাটা এখন প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে, তবে এটা খুবই পুরনো একটা রেসিপি। গাদাল পাতা বা গন্ধভেদালি পাতার ঝোল পেটের সমস্যার জন্য ভীষণ উপকারী এই পাতা। আর প্রচণ্ড গরমে এরকমভাবে হালকা পাতলা করে মাছের ঝোল রান্না করলে খেতেও খুবই ভালো লাগে। আর প্রচুর গুণাগুণ রয়েছে এই গন্ধভেদালি পাতার মধ্যে। আমি প্রথমেই পাতাগুলোকে বেছে নিচ্ছি। এই গন্ধভেদালি পাতা দু রকমের হয়। আমি যে পাতাগুলো নিয়েছি এগুলো এখন একদম কচি, তাই ছোট ছোট লাগছে। এই পাতাগুলো বড় হলে হাতের তালুর মতো একদম চ্যাপটা চ্যাপটা বড় বড় পাতা হয়। আর এক ধরনের পাতা আছে, সেগুলো সরু সরু লম্বা লম্বা পাতা। এই জংলি পাতাগুলো গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে দেখা যায়। এর পাতাগুলোর মধ্যে আছে ভীষণ একটা উগ্র গন্ধ, তবে রান্নার পর এই পাতার কোনো গন্ধই কিন্তু আর থাকে না। আমি যে এই পাতাগুলো এখন ছিঁড়ছি, এই সময় কিন্তু প্রচুর গন্ধ বেরোচ্ছে এই পাতা থেকে। তবে অনেকেরই ধারণা যে এই পাতা দিয়ে তরকারি রান্না করলে হয়তো তরকারিতেও এই রকমই গন্ধ হয়ে যাবে, সেই ভয়তেই অনেকেই এই পাতার ধারে কাছে যান না। তবে আমি আপনাদের বলে রাখি, এই পাতা দিয়ে রান্না করার পর আপনি কিন্তু কোনো গন্ধই আর তরকারির মধ্যে পাবেন না। তবে তরকারির কালারটা একটু সবজে হয়ে যাবে, এটাই যা। আমাশয় ভীষণ উপকারী এই পাতা, এক কথায় ঔষধি গুণে ভরপুর। কথা বলতে বলতেই পাতাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, যাতে ধুলোবালি বা পোকামাকড় পাতার মধ্যে না থাকে। আর আমি নিয়ে নিয়েছি আলু, কাঁচা কলা আর সজনে ডাঁটা। আপনারা এর মধ্যে আরও অনেক রকম সবজি দিয়ে এই রান্নাটা করতে পারেন। আর আমি নিয়েছি বাটা মাছ। বাটা মাছগুলোকে প্রথমেই দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার মাছগুলোর মধ্যে নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ খুব ভালো করে মাছগুলোর মধ্যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গাদাল পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, এতে পাতাগুলো খুব ভালোভাবে বাটা যাবে। একদম মিহি করে পাতাটাকে বেটে নেব। দেখুন পাতাগুলো খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। আপনারা এটা শিলেও বেটে নিতে পারেন। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
মাছগুলোর দু পিটি আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। তেল একদম কমে গেছে, তাই সামান্য আর একটু তেল দিয়ে দিচ্ছি। যেহেতু একটা স্বাস্থ্যকর ঝোল রান্না করছি, তাই তেল মশলার পরিমাণটা খুব অল্প করে দিয়েই রান্নাটা করব। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ফোড়নটা ভাজা হয়ে গেলে লম্বা করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। 2-1 মিনিট মতো আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা কাঁচা কলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর কাঁচা কলা কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখলে কাঁচা কলার কষটা বেরিয়ে যায় আর কাঁচা কলাগুলো কালো হয়ে যায় না। এবার দিয়ে দিচ্ছি অল্প নুন আর হলুদ। নাড়াচাড়া করে আলু আর কাঁচা কলা একসাথে ভেজে নেব। আলু আর কাঁচা কলা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, এতে সবজির পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম সজনে ডাঁটা, আর সজনে ডাঁটাগুলোকে সবজির সাথে 2-1 মিনিট নেড়ে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে একটা মশলা বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। এর মধ্যে আমি বেটে নিয়েছি অল্প আদা, গোলমরিচ আর গোটা জিরে। মশলার বাটি ধুয়ে সামান্য জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা জিরে গুঁড়ো দিয়েও করা যায়, তবে যদি একটু জিরে বেটে নিয়ে রান্নাটা করতে পারেন ঝোলের স্বাদটা আরও বেশি ভালো হয়। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর আমি এই সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখে রান্নাটা করছি, যেহেতু তেল খুব কম দেওয়া আছে তাই পুড়ে যাবে, সেজন্য একদম কম আঁচে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা গাদাল পাতা। এখন নাড়াচাড়া করে এই পাতাটাকেও একটু সবজির সাথে ভেজে নেব। পাতাটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আমি এখানে গরম জল ব্যবহার করছি, আর জলের পরিমাণটা আপনারা যেমন ঝোল খেতে চান সেই অনুযায়ী দিয়ে দেবেন। যেহেতু আমি এটা ঝোল রান্না করছি তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সবজিগুলো সিদ্ধ হতে হতে খানিকটা জল এমনিতেও কমে যাবে। জল দেওয়ার পর আরও একটু নুন লাগবে, তাই আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, আমি একটা ঢাকা দিয়ে দিলাম আর সবজিগুলোকে সিদ্ধ করে নেব। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু দেখে নিচ্ছি সবজিগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে খুব হালকা করে একটু নেড়ে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো ফুটতে দেব। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলছি, আর মাছের মধ্যে কিন্তু খুব ভালোভাবে ঝোলটাও ঢুকে গেছে। এবার গ্যাস অফ করে দেব আর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
gadal pata দিয়ে বাটা মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। আপনারা এই রান্নাটা যে কোনো জ্যান্ত মাছ বা ছোট মাছ দিয়ে করতে পারেন। আমার বাড়িতে এই রান্নাটা পেটের কোনো সমস্যা হলে প্রায়ই হয়। আবার প্রচণ্ড গরমে যখন রিচ জাতীয় খাবার বা বেশি তেল মশলা খেতে ইচ্ছে করে না, সেই সময় কিন্তু এইরকমভাবে হালকা পাতলা করে আমি এই গাদাল পাতার ঝোলটা রান্না করি। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।